ভাঙাচোরা নিষ্প্রাণ মলিন যে বাড়িটি আজ চোখের সামনে দাঁড়িয়ে আছে, সেখানেই একসময় ঝলমল করত জমিদারি দরবার। দূর দূরান্ত থেকে কৃষকেরা আসত খাজনা দিতে, উঠোন ভরে যেত গরুর গাড়ির চাকার শব্দে। পালকির ঘণ্টাধ্বনি আর অতিথিদের কোলাহলে চারপাশ যেন ডুবে থাকত উৎসবের আবহে। আলো ঝলমলে আসরে বাজত সঙ্গীত, অথচ আজ সেই দালান নিস্তব্ধ। ভাঙা জানালা আর দেয়ালের ক্ষত চিহ্নই কেবল বলে দেয় সময়ের নির্মম গল্প। টাঙ্গাইলের গোপালপুর উপজেলার হেমনগরে এই জমিদার বাড়ি, যা পরীর দালান নামেও পরিচিত। আঠারোশো নব্বই সালে জমিদার হেমচন্দ্র চৌধুরী এটি নির্মাণ করেন। প্রায় ষাট একর জমির ওপর গড়ে ওঠা এই প্রাসাদ স্থাপনাটি একসময় রাজনীতি, সংস্কৃতি ও শিল্পচর্চার প্রাণকেন্দ্র ছিল। শতাধিক কক্ষবিশিষ্ট বাড়িতে চলত প্রশাসনিক কর্মকাণ্ড, জমকালো দরবার, অতিথিদের পদচারণা। দিল্লি ও কলকাতার কারিগরের নিপুণ হাতে তৈরি এই ইটসুরকির স্থাপনাটি আজও শিল্পকর্মের মতো অনন্য।
হেমনগর জমিদার বাড়ির সাতটি পুকুর আছে, পুকুরের ঐতিহ্য আছে এবং এই জমিদার বাড়ির নিদর্শন দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতো এবং দেশের বাইরে থেকেও পর্যটক আসতো এখানে। কিন্তু বর্তমান পরিস্থিতি এরকম বেহাল দশা হয়েছে, এখানে সংস্কারের না করার কারণে এখানে পরিত্যক্ত ভবন ভবনে পরিণত হয়েছে। এখন এখানে ভুতুড়ে বাড়ি হিসেবে আখ্যায়িত হয়েছে। এখন।
জমিদার বাড়ির যে নাম, সেই আগের মতো আর আমরা এখানে ওই পরিবেশ অনেকেই পায় না, যার কারণেই এখানে লোকজন সমাগম আসা যাওয়া কম হয়।
কিন্তু কালের বিবর্তনে এর জৌলুস মুছে গেছে। ভাঙা দেওয়াল, নেই দরজা জানালা, চারপাশে ছড়িয়ে আছে ভুতুড়ে নীরবতা। একসময় যেখানে মানুষের ভিড় ছিল, আজ সেখানে শুধু ধুলো আর অবহেলা।
পরিত্যক্ত অবস্থা থাকার কারণে আমাদের লোকজন এখন কমে গেছে। তাই আমাদের সরকারের প্রতি দাবি এবং কি দানশের বিভিন্ন ওই সংস্থার প্রতি দাবি, এই জমিদার বাড়িটি যেন পুনঃসংস্কার করা হয় এবং কি ওই যেখানে যেখানে ভেঙে ভেঙে চলে গেছে সেখানে যেন মেরামত করা হয়।
হাজার হাজার এলাকার লোক পর্যটন হিসাবে আসে। এই বাড়িটার নাম আসলে পরিদালান। এই বাড়িটা তৈরি করছিল, উপরে দেন দুইটা পরি আছে, দুইটা পরির স্বর্ণের চোখও ছিল, ঠিক আছে। এই পরিদালান নামে পরিচিত। তারা সকলে মিলে এটারে কলেজ করার উদ্যোগ নেয়।
উনিশশো উনআশি সালে জমিদার বাড়ির মূল ভবনটি রূপ নেয় ডিগ্রি কলেজে। বর্তমানে এটি শিক্ষার আলো ছড়াচ্ছে চারপাশে।
জমিদার বাড়িটা হয়েছিল জমিদার হেমচন্দ্র চৌধুরী কর্তৃক আঠারোশো নব্বই নব্বই সালের দিকে এই এই জমিদার বাড়িটা প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর ওনারা এখান থেকে চলে যায়। এরপর দীর্ঘ সময় এটা এই এলাকার জনগণ বিভিন্নভাবে ভোগ দখল করে আসছিল। অত্র এলাকার মুরব্বীদের সহযোগিতায় উনিশশো উনআশি সালে এই পরিত্যক্ত জমিদার বাড়িতে এই অজপাড়াগায় অসহায় মানুষের মাঝে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে এই কলেজটি প্রতিষ্ঠা করে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুই হাজার বিশ সালে বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নেয়। আঞ্চলিক পরিচালক জানিয়েছেন, ইতোমধ্যেই মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে। অনুমোদন মিললেই শুরু হবে সংস্কার কার্যক্রম।
এটা দুই হাজার বিশ সালে আমরা প্রস্তাবনা পাঠিয়ে ডিসি মহোদয়ের কাছে ভূমি তফসিল চেয়েছিলাম, কিন্তু এখন আমরা কয়েকবার যোগাযোগ করেছি, ডিসি মহোদয় এখনো ভূমি তফসিলটা পাঠান নাই, যে কারণে আমরা কালচারাল মিনিস্ট্রিতে প্রস্তাব পাঠাইতে পারছি না। আবারও আমরা ভূমি তফসিলটা জোগাড় করে সংরক্ষণ প্রস্তাবনা দেওয়ার চেষ্টা করব।
স্থানীয়দের আশা, একদিন এটি আবার ফিরে পাবে নতুন জীবন। শুধু ইতিহাস নয়, টাঙ্গাইলের গর্বিত পর্যটন কেন্দ্র হিসেবেও। News desk, R T V.